এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি কিছুক্ষণ আগে ঘূর্ণিঝড় ফেইনজলে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড় ফেইনজল আরও শক্তি সঞ্চয় করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। ঘূর্ণিঝড়টি কবে নাগাদ উপকূল অতিক্রম করতে পারে, সেই সঙ্গে এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে আলোচনা করবে এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। এর বিস্তার আরও অঞ্চলে হবে কিনা সেই বিষয়েও আপনাদের জানাবো। এখন আপনাদের সরাসরি উপগ্রহ চিত্রে নিয়ে যাচ্ছি। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় ফেইনজল ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং ঘনীভূত এবং সঞ্চালনশীল মেঘমালা তৈরি করছে। এই মেঘের বিস্তার ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার লাভ করে তা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশকে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন করছে। সেই সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সঙ্গে সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল এবং কক্সবাজার, বান্দরবনেও বেশ কিছুটা অঞ্চলে হালকা বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে শহর কলকাতা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, কোলাঘাট, দক্ষিণ নদিয়া এই সকল অঞ্চলেও কিছুটা হালকা বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় অবস্থান করছে, ফলে আগামী 4 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে ঘূর্ণিঝড়টির 48 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় 63 কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে 80 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল রয়েছে। ঘূর্ণিঝড় কেন্দ্র হতে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরের দূরত্ব 1655 কিলোমিটার, বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব 1540 কিলোমিটার, পশ্চিমবঙ্গের দীঘা উপকূল থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব 1283 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, বাংলাদেশের পায়রা সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড় কেন্দ্রের দূরত্ব 1535 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। যেহেতু ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এর সঞ্চালনশীল মেঘমালা বাংলাদেশে প্রবেশ করছে, ফলে আগামী 2রা ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সমগ্র সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সেই সঙ্গে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ভারতের ত্রিপুরা রাজ্য, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, দক্ষিণ নদিয়া, বাঁকুড়া এই সকল অঞ্চল, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া এদিকেও কিছুটা হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো স্থানে বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলো, ময়মনসিংহ, সিলেট বিভাগ, আসাম এবং মেঘালয় অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বেশ কিছু স্থান হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। তবে এই সকল অঞ্চলে কোনো বৃষ্টিপাত হবে না, কিন্তু অতিরিক্ত আর্দ্রতার কারণে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে।
যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলো এবং উপকূলীয় অঞ্চল সেই সঙ্গে তিনটি বন্দরকে ১ নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের অন্ধ্র, উড়িষ্যা, সেই সঙ্গে চেন্নাই, কর্ণাটক এই সকল অঞ্চল কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং ঘূর্ণিঝড়টি আঘাত করে দুর্বল হয়ে লঘুচাপ বা স্থল নিম্নচাপ আকারে অবস্থান করলে এই সকল অঞ্চলে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড়টি আগামী শনিবার মধ্যরাতের পর থেকে ভারতের চেন্নাই, পন্ডুচেরি এই সকল অঞ্চল, নাগাপট্টমের মধ্যবর্তী অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। এই ঘূর্ণিঝড় সরাসরি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় প্রভাব বিস্তার করবে না। যেহেতু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করা নৌযানকে সাবধানে চলাচল করতে এবং উপকূলীয় অঞ্চলের কাছাকাছি থাকতে পরামর্শ দিয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে ৯৮%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা বেজে ১০ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা বেজে ২৩ মিনিটে। বাংলাদেশে যেহেতু মেঘের অবস্থান লক্ষ্য করছে, ফলে বাংলাদেশের দক্ষিণ অংশের অঞ্চলগুলোতে দিনের তাপমাত্রা হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে দেশের উত্তর অঞ্চল যেহেতু পরিষ্কার আছে, ফলে এই সকল অঞ্চলে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পেতে পারে। বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের উপর দিয়ে তীব্র গতিতে শীতল বাতাস ঘূর্ণিঝড় কেন্দ্রের দিকে ধাবিত হচ্ছে, ফলে বাংলাদেশের উত্তর অঞ্চলের জেলাগুলোতে দ্রুত শীতের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এই বছরের মধ্যে সর্বনিম্ন তেঁতুলিয়াতে ১১.৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের কক্সবাজারে ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান, ভারতের বৃহত্তম শহর মুম্বাই এবং এর আশেপাশের অঞ্চলগুলো প্রায় পরিষ্কার আছে এবং এখানে পরিষ্কার সূর্যের আলো পাওয়া যাচ্ছে। এছাড়া পাকিস্তানের উপরে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যা ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হলে ভারতের রাজধানী পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এই সকল অঞ্চলে কিছুটা তুষারপাত পড়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বাংলাদেশে প্রচুর আর্দ্রতা প্রবেশ করছে, ফলে নদী অববাহিকা সহ উত্তরাঞ্চলের জেলাগুলো, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে।